Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলি জেলার প্রাণকেন্দ্র চুঁচুড়া ময়দানে হুগলি ডিস্ট্রিক্ট ভেটারান স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে জেলার কিংবদন্তি হকি খেলোয়াড়দের প্রদর্শনী ম্যাচ। একসময় বাংলাদেশের মধ্যে হকি খেলা অন্যতম পীঠস্থান ছিল। সেই বাংলা থেকেই হকি খেলা ক্রমশ হারিয়ে গেল। এদিন হকি খেলাকে ফের মাঠে ফিরিয়ে আনার আশা নিয়ে হকি স্টিক নিয়ে মাঠে নামলেন জেলার বয়োজ্যেষ্ঠ হকি খেলোয়াড়রা। কেন বাংলার তরুণ প্রজন্ম হকি খেলা থেকে মুখ ঘুরিয়ে নিল, এ বিষয়ে তাদের অভিমত জানালেন বাংলার প্রাক্তন হকি খেলোয়াড়রা।
অনেক দিনের, এখন একটু কমা পড়ে গেছে বটে, কিন্তু এই এই যে মাঠ দেখছেন, এখানে তিনটে মাঠ আছে। একটা সময় ছিল যখন তিনটে মাঠেই একসঙ্গে একই দিনে খেলা হতো হকি। তো এখানে হকির যে ঐতিহ্য, এই দীর্ঘদিনের ঐতিহ্য, বহু খেলোয়াড় এখানে এখান থেকে তৈরি হয়েছে। এবং এখন যে সব এইসব ভেটারেন্স অর্থাৎ প্রাক্তন খেলোয়াড়রা যেখানে জমা হয়েছেন, এদের অনেকেই বহু গৌরবের অধিকারী এবং এদের মধ্যে বাংলার বাংলা যারা প্রতিনিধিত্ব করেছেন এরম প্লেয়ারও আছেন, আবার জুনিয়র বেঙ্গল, জুনিয়র ইন্ডিয়াতেও খেলেছেন এরম প্লেয়ারও আছেন। সুতরাং আমরা নিশ্চয়ই আশা করব যে আজকের এই দিন, এই যে পুরোনো দিনের হকির ঐতিহ্যের খানিকটা স্পর্শ যাতে আপনারা পান। সেইটা বাংলা থেকে হারিয়ে গেল, এর প্রধান কারণ হচ্ছে হকি যখন সাধারণ মাঠ থেকে অ্যাস্ট্রোটার্ফে পরিণত হলো, অ্যাস্ট্রোটার্ফ আমাদের দেশে খুবই কম এবং হকির স্টিকের আগে আমরা পঁচিশ টাকায় একটা স্টিক, খুব ভালো স্টিক পেতাম, এখন বোধহয় সেটা আড়াই হাজার টাকা দাম। সুতরাং এই যে অর্থনৈতিক ব্যাপারটা, এইটা আমাদের এই মফস্বল শহরে খুবই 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 প্রভাব প্রভাব ফেলেছে। আর হকি সম্পর্কে আর একটা কথা বলা দরকার, যেটা হকি সম্পর্কে সাধারণ লোক কাগজেও, আপনারা যারা সাংবাদিক তারা নিশ্চয়ই বুঝেছেন যে কাগজেও হকি সম্পর্কে খুব একটা উৎসাহ দেখানো হয় না।
কোনোদিন ওয়েস্টবেঙ্গলে প্রচারের আলোয় নেই, কোনোদিনই প্রচারের আলোয় নেই। তার বর্তমানে এটা খুব কস্টলি খেলা হয়ে দাঁড়িয়েছে। আজকে একটা ফুটবল আমি পাঁচশো টাকা দিয়ে একটা ছেলেকে মাঠে নামিয়ে দিতে পারি, তার কিট, তার সব কিছু নিয়ে, ইভেন বল পর্যন্ত। কিন্তু একটা হকি আজকে যদি একটা ছেলেকে নামাতে যাই, আমার তিন হাজার টাকা লাগবে। এবং এই ছেলেগুলো যখন একটা জুনিয়র লেভেল থেকে আসে, তখন তাদের মা বাবার ক্ষমতা হয় না যে অ্যাট এ টাইমে এতগুলো পয়সা বার করা। এটাও একটা বড় কারণ, ঠিক আছে।
দুর্দান্ত লাগছে, কেননা এইটা আমাদের আহ, ইমপ্লাইডলি ন্যাশনাল গেমও ছিল,
দুটো স্টেট পাঞ্জাব
হুম
আহ, যদিও ন্যাশনাল গেম সেরকমভাবে ডিক্লেয়ার নেই।
উড়িষ্যা, ওর ওর কোথায়
তো খুব ভালো লাগছে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের যে ভারতবর্ষের যে সৃষ্টি কৃষ্টি ঐতিহ্য, তার সঙ্গে হকি খেলাটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
ভালো ভালো প্লেয়ার চেন্নাই থেকে পাচ্ছে, বেঙ্গল থেকে তো ছ ছজন ছজন স্টার্টিং যে অলিম্পিক ছিল, ছজন বেঙ্গল থেকে রিপ্রেজেন্ট করে।
আমরা একসময় আন্তর্জাতিক লেভেলে একসময় রেন করেছি, রাজত্ব করেছি। আজকে অনেকটা পিছিয়ে পড়েছিলাম মাঝখানে আমরা, আবার আমরা দুটো অলিম্পিক লাস্ট ব্রোঞ্জও পেয়েছি।
ওয়ার্ল্ডের লরিসের মতন লোক নেই, কিন্তু ওর চারটে অলিম্পিক, তিনটে গোল্ড মেডেল, একটা সিলভার মেডেল।
খুব ভালো লাগছে। এই চুঁচুড়া শহরে বহু কৃতি প্লেয়ার যারা আগে খেলেছিল তারা আজকে খেলছে, ভেটারান প্লেয়ার, এবং আগামী দিনে এই ওনাদের খেলাটা আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করবে।
ওর ওর জন্য কিচ্ছু করা হলো না, ওর ওকে কোনো হলো না। এই এই
আচ্ছা, অ্যাস্ট্রো টার্ফটা একটা বড় ব্যাপার। সূর্য মাঠে কি পরবর্তীকালে আপনি চেষ্টা করবেন যদি কিছু একটা হোক এই হকি খেলার বিশেষ মাঠটা?
অথবা বেঙ্গল বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল ওরা বিদেশে গিয়েছে,
অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করা হবে যাতে এই খেলার সঙ্গে যেটা ওতপ্রোতভাবে জড়িত অ্যাস্ট্রোটার্ফ, সেটা করবার অবশ্যই আগামী দিনে চেষ্টা করা হবে।
ইন্ডিয়া ক্যাম্পের জন্য ছিল প্লেয়ারকে বেঙ্গল ছেড়ে চলে গেছে।
করা হোক।
যারা বেঙ্গলের প্লেয়ার আছে ওদেরকে তো আমাদের হকি আমাদের আগে তো বলতো যে ন্যাশনাল গেম, কিন্তু এখন ন্যাশনাল গেম কোথায়? আর বাঙ্গালে তো নষ্ট হয়ে গেছে হকি। প্রায় আজ থেকে তিরিশ বছর আগে হকি শেষ হয়ে গেছে বাংলা।
এই পেছনে হচ্ছে দাঁড়ান। হকি খেলাটা হারিয়ে যাচ্ছে কেন?
কেন? এই এর জন্য অ্যাস্ট্রোটার্ফের জন্য। অ্যাস্ট্রোটার্ফ এখন ওরা দুটো অ্যাস্ট্রোটার্ফ তৈরি করেছে, কিন্তু তার আগে তিরিশ বছরের যে জেনারেশনটা ও নষ্ট হয়ে গেছে। ও ছেলেরা যারা তিরিশ বছর হকি খেলেছে কিন্তু অ্যাস্ট্রোটার্ফের জন্য উপরে উঠতে পারেনি, সেই জন্য আমাদের বাংলার হকি বসে গেছে। এখন একটু যদি ওরা যারা অফিসিয়াল এখন ওইখানে।
অনিল মাইতি, ওনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে আমাদের ছোট্ট এই তরফ থেকে। এবং আমাদের এটা আগেই করা উচিত ছিল, যাই হোক আমরা নির্মাল্য বাবুকে দিয়ে দিলাম। শ্রীকান্ত সিনহা, এটা আপনার, এটা আপনার, এটা আপনার, এটা আপনার, ওনাকে দাও। হ্যাঁ, নির্মাল্য বাবুকে আমরা একটু সম্বর্ধনা জানালাম। নির্মাল্য সিনহা, আমি করে শ্রীকান্ত সিনহা, অমর বৈরাগী, রবি মুখার্জি।
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্র আসো।
এরপরে ইস্তাক আহমেদ, ইস্তাক দা।
অল ইন্ডিয়া রেল খেলেছে বলে দাও।
এবং এবং ইন্ডিয়া টিমের একজন সদস্য ছিলেন এবং হকি অ্যাসোসিয়েশনের, আমাদের বেঙ্গল হকি অ্যাসোসিয়েশনের, জোরে হাততালি একবার সবাই মিলে। এবং বেঙ্গল হকি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলেন প্রাক্তন, আমরা তাকে পেয়ে আমরা খুব আনন্দিত। এরপরে কাশীনাথ কর্মকার।
এই ইয়ে
প্রসূন মুখার্জি। এরপরে প্রসূন মুখার্জি।
এখানটা এখানটা এখানটা
এই যে প্রসূন, প্রসূন নিল।
আরে ইস্টার্নাল প্লেয়ার বলো।
না না, হ্যাঁ, এবং ন্যাশনাল, সবাই national. Chitrapriya Sil,
C S C player, Bengal manager ছিল, coach ছিল
Bengal player, C S C player এবং ইন্ডিয়া পার্টিসিপেট করেছেন অনিল মাইতি। আমরা খুব গর্বিত। ওনাকে ওনাকে সম্বর্ধিত করছেন লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট চঞ্চল ভট্টাচার্য। সরোজদা আমাদের মধ্যে নেই, কিন্তু আমরা ওনাকে সম্মান সম্মান জানালাম। আমরা এখানে মানালি আছে আমাদের মধ্যে, খুব সহযোগিতা করেন সমস্ত ব্যাপারে। আজকে উনি এসছেন, তো লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট চঞ্চল ভট্টাচার্য ওনাকে সম্বর্ধনা করছেন। আমরা খুশি মানালিকে সম্বর্ধনা করতে পেরে।
পুরো পুরো হেল্প করে আমাদের দুস্থ প্লেয়ারদের।
বছরই আসি, হ্যাঁ, প্রতি বছরই আসি। এখানে এসে একটা কি হয়, আমরা যেসব পুরনো প্লেয়ার তাদেরকে একসঙ্গে পাই। খেলাটা তো আছেই, তার সঙ্গে আরও হচ্ছে পুরনো প্লেয়ারদের সঙ্গে বসে একটা একটা just like a get together, সবার সঙ্গে দেখাশোনা হলো, হ্যাঁ, কথাবার্তা হলো, পুরোনো দিনের কথাবার্তা, হ্যাঁ, এবং যারা ভবিষ্যতে আরও খেলবে, কি করবে না করবে, তাদেরও কিছু আলোচনা।
কলকাতা মাঠে চুচড়ো মাঠ থেকেই বেশি সাপ্লাই যেত, মানে চুচড়ো মাঠ, চুচড়ো চন্দ্রনগর,
চুচড়ো চন্দ্রনগর কলকাতা রেখেছিল।
একদম টিম না গেলে ওরা টিম দিতে পারত।
আমরা তিন ভাই।
সঞ্জিত শীল রঞ্জি ট্রফি প্লেয়ার, ক্রিকেটে খেলেছেন।
হকিও খেলেছে। সুজিত শীল ডিস্ট্রিক্টের ক্যাপ্টেন এবং এন্টালিতে।
সে যুগের হকি খেলা আর আজকের হকি খেলার মধ্যে পার্থক্য?
আগেকার হকি খেলা ছিল মানে মানে সব মেয়েকে মন জয় করতো হকি খেলা। এখনকার যে হকি খেলা যারা খেলছে তারা ঠিক মতন মানে প্রশিক্ষণ হয়নি এবং প্রশিক্ষণ না হওয়ার জন্যে খেলার মাধুর্য থাকে না, বুঝতে পারছেন?
হুম। কি আশা করছেন আপনি নোট আবার কি হকি ঘুরে দাঁড়াবে?
হ্যাঁ
আবার কি বাংলায় হকি ঘুরে দাঁড়াবে?
হ্যাঁ, যদি এটা সকলকে মিলে আমাদের আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গ যদি।
অনুষ্ঠিত হলো। আমরা লায়ন্স ক্লাব চুঁচুড়া রয়্যাল সিটির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্য সামান্য ক্ষুদ্র সহযোগিতা করেছি, কিন্তু এই মুহূর্তে আমি অত্যন্ত আনন্দিত আজকের এই সুন্দর অনুষ্ঠান দেখে এবং ভেটারেন্স ক্লাবের ভবিষ্যতে আরো বড় করে আরো উন্নততর একটা কম্পিটিশন করুক, আমরা পাশে থাকবো, আমরা সহযোগিতা করব এবং লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
বাবারে বাবারে বাবারে।
নমস্কার, ধন্যবাদ।
আমি অনিল ভাই থেকে।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero. কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে, যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল।
থেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ।